নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি তৈরি করে দেখাবো কই মাছের একটা দুর্দান্ত রেসিপি, যেটা হচ্ছে তেল কই। এই তেল কই গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে খেতে। এই রেসিপিটা আমি খুব সহজভাবেই আজকে দেখিয়ে দেবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো ভিডিওটি কিন্তু না স্কিপ করেই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এই দেখুন, এখানে কই মাছ ধুয়ে পরিষ্কার করে রাখা আছে একদম। এবার নুন দিয়ে নিলাম 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো নুন হলুদটা মাছের মধ্যে। এইভাবে মেখে রেখে দেবো 10 মিনিট। এবার মিক্সারে একটা পেস্ট তৈরি করব। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় টমেটো আর 3টে শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি আর একটু সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করব। এই দেখুন হয়ে গেছে, একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। আবার একটা পেস্ট তৈরি করব। সর্ষে দিয়ে দিলাম, হলুদ সর্ষে 1 চামচ আর হাফ চামচ লাল সর্ষে। সর্ষেটা খুব বেশি দেব না, তাই অল্প দিয়েই পেস্ট করে নেব। এই দেখুন একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার কড়াই গরম হলে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। মাছগুলো এক এক করে ভেজে নেব। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করে সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। মাছটা একদিক উল্টে দিয়েছি, মাছটা ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবার মাছ তুলে নেব। এরপরে বাকি মাছগুলো ভেজে নেব এই একইভাবে। কই মাছ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে কই মাছ ভাজা হয়ে যায়। এইগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর ওই তেলে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করলাম। যেহেতু এখানে তেল কই হবে তাই তেলটা একটু বেশিই দেবেন। দিয়ে দিলাম কালো জিরে। এরপরে দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। তেল কইতে কিন্তু তেলটা কিন্তু অবশ্যই একটু বেশি অ্যাড করবেন। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে শুকনো লঙ্কা 3টে দিয়েছি, আর কোনো লঙ্কা ব্যবহার করব না।
এই মশলাটা দিয়ে কিন্তু তেল কইটাও শুধু আপনারা করতে পারেন। যদি মনে করবেন যে আপনারা সর্ষে অ্যাড করবেন না, এই মশলাটা দিয়েও তেল কই করা যেতে পারে। যে কোনো মাছের রেসিপি এইভাবে করা যেতে পারে। এই দেখুন, আমি সর্ষের যে পেস্টটা তৈরি করেছিলাম, খুব সামান্য পরিমাণে আমি পেস্ট তৈরি করেছি, একদম অল্প সর্ষে দিয়েছি। এরপরে অল্প জল দিয়ে মশলার সাথে হালকা করে কষিয়ে নেব। এইভাবে গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রেখে হালকা করে কষিয়ে নেবেন। দেখুন তেলটা অনেকটা বেরিয়ে এসেছে। এরপরে অ্যাড করব জল, পরিমাণ মতো জল। খুব বেশি জল দেব না, অল্প জল দেব। এক এক করে ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো। মাছটা একটু ঝোলের সাথে একটু ভালো করে কষিয়ে দেবো। ঢেকে দেবো 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে। মাছের গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। গ্যাসের আঁচটা এবার লো হিটে করে রাখবেন। ওপর থেকে আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। স্বাদটা ব্যালেন্স রাখার জন্য স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। মাছের গ্রেভি থেকে কিন্তু অনেকটাই তেল বেরিয়ে এসেছে, দেখুন সাইড দিয়ে অনেকটা তেল দেখা যাচ্ছে। এরপরে ঢেকে দেবো 2 মিনিট লো হিটে। 2 মিনিট পর ফিরে এসেছি, রান্না কিন্তু হয়ে গেছে। তেল কই দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। ওপর থেকে দেখুন কতটা তেল দেখা যাচ্ছে। এইভাবে করলে কিন্তু দারুণ লাগবে খেতে। গরম ভাতে কিন্তু জাস্ট জমে যাবে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালোই লেগেছে। আর এই তেল কইয়ের রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করি সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।